মেঘ তুফানের আউলায় বাহের বাড়িতে আই পড়ছি ঈদের আগে বেড়াইবার লাগিয়া। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কিরম আছেন? আশা করি সবাই ভালাই আছেন, আমরাও ভালাই আছি।
আমরা
আমরা দেখা বাড়ির সবের কামের হুরুম তুরুম লাগিয়ে পড়ছে, আমরাও আইছি মেঘ তুফানের তাণ্ডব শেষ। বাড়িতে দেখি বউ গেছে গা বাহের বাড়িত, আর আমার কষ্ট হইব দেখে আম্মাই রান্দা বাড়া কইরা এরা খাওয়াই।
সেরেনের
কষ্টটা মা ছাড়া আর কেউই বুঝদারে না, যতবারই আই নিজেরটা নিজেই কইরা খান লাগে। আসলে আমরা সেই তকদির নাই যে বয়ে বয়ে খাই আম বাহের বাড়িতে আই।
হয়
মার কষ্ট না তো নিজের কষ্ট, আসার বস্তু সবসময় চাইও। তো যাই হোক, সকালে আয়া পড়ছিলাম আমরা সবে, আয়া হেরে খাওয়া দাওয়া কইরা স্বামী হইতে রইছে, আর আমরা এই যে বই আলাপ করতেছি।
আয়া
দি আমার রান্দা বাড়া কইরা হচ্ছে সবেরই একবার সকালের খাওয়া দাওয়া শেষ। এখন কেক খাইলাম, অন হিবারি দুহরে রান্দা বাড়া করবার লাগিয়া এদিকে মুরগির মাংস বয়াইছে আম্মা মাটির চুলার মধ্যে, সিলিন্ডারও শেষ হয়ে গেছে আজকা মাইরা। আর এদিকে মেঘ তুফান তো খালি আমরা বাড়িতে এলা দিছে না, এদিক বাও দিছে। মেঘ তুফানে বাড়ি ঘরের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। আম্মার কাম করা দেখে আম্মা একটু আগাইছে আম্মারে সহায় করবার লাগিয়া, এদিকে সিলিন্ডার লইয়া আয়া পড়ছে।
সবই
একলগে বইয়া হেরে আলাপ করে করে রান্দা বাড়াটা করতাছি, কিন্তু এই যে মেঘে যে চুলাটা ভিজাই আলছে, এখন খালি দোয়া দিতাছে। অন সিলিন্ডার লই আইছে দেখে আর কি নিয়ে হেরে গ্যাস হই বয়া দিছি। রান্দা বাড়া শেষ করে স্বামীরে বাদ দিলাম। একটু একটু মেঘ দেখে হেরে জামাই কইতাছে যে হোর বাই যাই গিয়ে হেরে দুইটা চারটা মুরগি খাই গিয়া বয়ে বয়ে হেরে কয়েকদিন আরাম করে আই গিয়া। এই যে যেই কথা সেই কাম লগে লগে তকদির আল্লাহ লিখেলছে, আয়া পড়ছে হোর বাই।
কোন এক
কারণে আইছি, তবুও মুহের কথাটা লগে লগে ফুললে গেছে। তো যাই হোক, এদিকে স্বামী খাইতাছে আর আমি বগল বয়ে থেকে খাওয়াইতাছি।
খাওয়া দাওয়া
শেষ করতেই লগে লগে আম্মা কইতাছে ফান দিতাম, এই যে নিয়ম রক্ষা করবার লাগে ফান লই আইছি, আমার স্বামী ফান খাই না।
সাহিম
চাকিরাও খাইবার বইছে। আর বেহেই খালি জিগান যে আমরা যে বিলাইয়ের চারটা বাচ্চা আছিল, সেই চারটা বাচ্চাতে একটা বাচ্চা কি লিগে দেখাই। আমরা বেড়াই বেড়াইছিলাম, বিলাই তার চার বাচ্চা লইয়া হেরে কই জানি গেছিল গা। ওহন চার অর্ডার মধ্যে বোধ তিনটা কেলা জানি নিচে গা, অনেক একটা বাচ্চা লইয়া হিবার আমরা বাইতে আয় পড়ছে। তো এদিকে দেখুন আমরা লাগে কতটা কাডল ফাইরে থইছে আব্বা আম্মা। আর এই যে দেখুন গাছের মধ্যে ভরপুর ফান, এবারে মেঘে একেবারে ফানও হইছে, গাছ ভরা ফান।
সাহিমেরও
পরীক্ষায় পড়ছে, খায়া দায়া হে ফরাত বয়ে পড়ছে। আর আমি একটু ঘুরে ঘুরে এনারে দেখাই। সকালে তো দিনটা বালাই আছে, দুইটা পড়ছিল, আমি তো ভাবছি না যে হিবার মেঘ নামিয়া পড়বো।
পুরা রোদ
এই যখন হিবার একটু একটু মেঘ পড়া শুরু হয়ে গেছে, বাইত না।
আব্বাও
আর সেই যে আমরা গরুটিও বীজ দাছে। তো এরপরে আয় হেরে আমরা খাওয়া দাওয়া বইছি।
আমার
রান্না বাড়া করছে যে কয়লারের মুরগি কজে এটা রানছে, এরপরে লোকাল মুরগি রানছে, আলু ভর্তা, ডাইল আর আরেক জাতের ভর্তা। তো খাওয়া দাওয়া শেষ করে সন্ধ্যাবেলা সবাই লুডু লইয়া ব্যস্ত হয়ে গেছে, খালা বঞ্জি নানি নাতিন সবাই। যারা লেখাপড়া করবো তারা বইয়া লুডু মারতাছে, আর যারা লেখাপড়া করবার বয়স না তারা বইয়া লেখাপড়া করতেছে। উল্টা নিয়ম হয়ে গেছে আর কি। আব্বা লেহালেহি কইরা শেষ করে আয় পড়ছে, এখন মুরগিটা জবা করতো। এই যে সকালে একটা মুরগি খাইলাম, ওহন রাত করে আর একটা মুরগি খাইতাছি। এরকম ঠান্ডা দিনও আন্ডাওলা মুরগি আর ফুলাও খাইলে তো ভালাই লাগে। এদিকে আম্মা বাসন ধুইতাছে, আর এই যে চা বয়াইছে, আমি চাটার মধ্যে মানে চিনি তেজপাতা সবকিছুই দিলাম। আর আমার সেরি বয়ে চার অপেক্ষা করতেছে। আর যে দিনই মুরগি কাটাও আব্বা সুন্দর করে সিলাইয়া কাটটা কুটি করে দিব, এই কামটা আব্বারে কয়ে দিন লাগে না, এটা আব্বা নিজে জানি না খুশি মনে কইরা দে। এদিকে আমি সারাইন দাল চিরাইন দা সবেরে দিছি, আর আমি কই স্বামীরে একটু দেত হয়ে গিয়া স্বামী সাড়া হাত লইয়া কইতাছে চা তো দেখাইরও ভিডিও করে রাখিয়া দেও, মারাত্মক মানুষ দেখা যা তুমি।
একটু লাল
তো যাই হোক চাটা খাইয়া শেষ করছে, আর আমি এদিকে মাংস বয়াইছি, মাংসটা সুন্দর করে কষাইয়া হেরে রান্দা বাড়া করলাম। রান্দা বাড়া দেখাইছি না, এদিকে বাপ পুতরে বাদ দিলাম।
স্বামীও
খাইয়া দেয়া গেছে গারাইত কিরে, আর আমি একটু হুচ্ছিলাম জিরাইতাছি। আর এই যে ভিডিওটা খেলা করছে দিয়ে অনুমান করুননি। আজকের ভিডিওটা এনে শেষ করি, কিরম লাগছে কমেন্ট বক্সে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন, ভালো থাকবেন।
আর সবাই।